এই কি হয়েছে তোমার, এমন করতেছো কেন?
আমি না প্রেগনেন্ট, আব্বা জানলে আমার মাইরেই ফেলাবে।
তোমার সাথে সে আমারে বিয়ে দিছে, শুনলে খুশি হবে, মারবে কেন?
তুমি না আমার বাপের চিনোই না, একবার কলেজে পড়ার সময় আমি প্রেগনেন্ট হয়েছিলাম, আমাকে বান্ধে পিটাইছে।
সিবিআই অফিসার অরুণ কর্মকার, এটা কি রোমিও সাহেবের বাড়ি?
হ্যাঁ, এটা রোমিও সাহেবের বাড়ি। কি হয়েছে বলেন তো?
ওনার সাথে পরিমণির অবৈধ সম্পর্ক আছে।
অবৈধ সম্পর্ক তো দূরের কথা, ও যদি বৈধ সম্পর্ক করে না, আরে আমি কাইটা টুকরো টুকরো কইরা গাঙ্গের পানিতে ভাসাই দিব।
টুম্পা ভাবি, কি হয়েছে আপনার, মন খারাপ কেন?
আচ্ছা ভাইজান, আমি তো জানি বিদ্যুৎ পানি দিয়ে তৈরি হয়, তাই না?
আপনি ঠিকই জানেন ভাবি, বিদ্যুৎ পানি দিয়েই তৈরি হয়।
বিদ্যুতের বিল দেখলে মনে হয় না পানি দিয়ে তৈরি, মনে হয় খাঁটি ঘি দিয়ে তৈরি।
টুম্পা ভাবি ফোন দিছে। হ্যালো
অরুণ ভাই, পাঁচ মিনিটের জন্য আমার জামাই হবেন? আপনার ভাই বাজারে গেছে, তিন ঘন্টা হয়ে গেছে, ফোনটাও বন্ধ।
বলেন কি ভাবি, পাঁচ মিনিট কেন, আপনি বলেন তো সারা জীবনের জন্য হইতে পারি।
জানোয়ারের বাচ্চা, আধা ঘন্টা লাগে বাজার করতে, তিন ঘন্টা বসে কারবাল ফালাইস। আজকে বাসায় আয়, বেলুন দিয়ে পিটায় তোর বাংলাদেশের ম্যাপ ছাপাবো।
আমার বাচ্চা লাগবে, এক মাসের ভিতরেই বাচ্চা লাগবে।
আরে বোকায়, এক মাসে কি বাচ্চা হয়? বাচ্চা নিতে হলে নয় মাস অপেক্ষা করতে হয়।
এক মিনিট, তুমি না ঠিকাদারির কাজ করো?
ঠিকাদারের সাথে বাচ্চার কি সম্পর্ক?
বেশি লোক লাগাই দাও, এক মাসের ভিতরেই হয়ে যাবে।
এই জানো চারটা বিয়ে ফরজ?
হ্যাঁ জানি, তো কি হইছে?
না কিছু হয় নাই, আমি বাজারে গেলাম।
আসার সময় একটা পুতা নিয়ে এসো, আগের পুতা ভেঙে গেছে।
বিলিন্ডার থাকতে পুতো দিয়ে কি করবা?
পুতার কাজ কি ব্লেন্ডার দিয়ে হয়?
এক মাস হয়ে গেছে বাপের বাড়ি রেখে গেছো, এর ভিতর একটা ফোন দেওয়া জরুরি মনে করলা না?
আমার কি পাগলে কামড়াইছে, মৌমাছির চাকে ইটা মারবো?
বাজে কথা বলবা না, আমি যদি এর ভিতর মরে যাইতাম তাইলে কি হইতো?
কেন, আমি কি তোমাদের গোরস্থানের চাবি নিয়ে আইছি? সুখবর সুখবর, মোবাইল ইন্টারনেট চালু করে দিছে।
বালের সুখবর, পনেরো সেকেন্ডের ভিডিও দুই মিনিট বসে দেখতে হয়।
তাতে কি হইছে, মোবাইল ইন্টারনেট তো দিছে, একটু ঘোরে এই আর কি।
এমন ঘোরা ঘুরে ঘুরতে ঘুরতে বমি চলে আসে, মনে হয় প্রেগনেন্ট হয়ে গেছি।
গেলাম, জরুরি কিছু দরকার হইলে ফোন দিও।
বাসায় তাড়াতাড়ি আইসো, আসার সময় লিটনের সাথে করে নিয়ে আইসো, পেট খারাপ হইছে।
লিটন রে কেন আনবো? লিটন কি ডাক্তার নাকি? আর কার পেট খারাপ হইছে?
সকাল থেকে খালি যায় আর আসে, মনে হয় ওয়াইফের পেট খারাপ হইছে। গরুর ফার্ম দিয়া দুধ আনতে বলছি, দুধ কই?
দুধ আনতেই তো গেছিলাম, দুধ তো দিল না, উল্টো মাইর দিছে।
মার দিছে? দুধ আনতে গেলে মারবে কেন? কি করছো তুমি?
আমি বললাম ভাই এক লিটার দুধ দেন, সে বলে বউ বাজারে গেছে এক ঘন্টা পরে আসেন। আমি বললাম বউ গরুর দুধ নিতে বলছে।
কি ব্যাপার আজকে এত খুশি খুশি কে?
আরে আজকে জ্যোতিষীরে হাত দেয়াইছি।
ও, তা কি বললো জ্যোতিষী?
জ্যোতিষী বলল আপনার এই বউ খুব আদর করবো।
তা আমি কি তোমার আদর করি না?
কার বউ আদর করবো সেটা কয় নাই গা।
কি বললা?
আপনি প্রেম করবেন না ভালো কথা, তাই বলে বউর কাছে নালিশ করবেন?
আমি শুধু বলছি ভাইকে একটু বেশি আদর সোহাগ করবেন।
আপনার কথা শুনে বেলুন দিয়ে পিঠে বাংলাদেশের ম্যাপ ছাপাই দিছে।
আপনার কপাল ভালো, আমার কাছে স্টিলের বেলান নিতে আসছিল, আমি দেই নাই।
বাসার ভাবিরে দেখছো কি বিশ্রী ভাবে শাড়ি পরে?
কোন ভাবি, যারে সবাই এখন আন্টি বলে ডাকে?
আরে হ্যাঁ, পেট বের করে শাড়ি পরছে, পেটের বিশ্রী কালো দাগ দেখা যায়।
আরে বোকা, ওটা কালো দাগ না, ওটা হলো পেটের নিচে ট্যাটু আঁকানো।
আজকে তোরে খাইছি, ওইটা তো তুই দেখলে কি করে?
Bye bye.
গুরু, আমি একশো বছর বাঁচতে চাই, আমাকে তার একটা উপায় বলে দিন।
তুই একটা কাজ কর, তুই বিয়ে করে ফেল।
তাহলে কি আমি একশো বছর বাঁচতে পারবো?
আরে না রে বলো, বিয়ে করলে তোর একশো বছরের বাঁচার ষাটটাই মিটে যাবে।
শুনলাম সরকার নাকি পাঁচ জিবি ইন্টারনেট ফ্রি দিছে।
জি আম্মাজান, ঠিকই শুনছেন, এখন থেকে তিন দিন ফ্রি নেট চালাইতে পারবেন।
ফেসবুক তো বন্ধ, ফ্রি নেট দিয়া কি করুম?
আমারে বলতেছেন কেন, যে দিছে তারে বলেন।
বাবা পলক, এ কেমন তোমার ঝলক।
ভাবি, শুনলাম এবারও নাকি আপনি ইলেকশন করবেন।
দেখেন না রাস্তাঘাট ভাঙ্গা চুরে একাকার হয়ে গেছে, তাই ইলেকশন করতে হবে।
আগের বার তো বাড়ি গাড়ি ব্যাংক ব্যালেন্স সব করছেন, এবার কি রাস্তা ঠিক করবেন?
আরে না, এইবার হেলিকপ্টার কিনবো, ভাঙ্গা রাস্তায় একদম চলা যায় না।
যদি আম হইতা কত যে ভালো হইতো।
মানে কি, আম হইলে কি ভালো হইতো?
তোমারে চাইপা চাইপা খাইতাম।
ভাইয়ের কি হয়েছে? দশ বারো দিন ধরে দেখতেছি মন খারাপ করে বসে আছে।
আমি কি করে বলবো, তোমার শালা, তুমি জিজ্ঞেস করতে পারো না?
ভাই রোমিও, কি হয়েছে আমারে বল, আমি সব ঠিক করে দেবো।
দুলাভাই চেহারা খারাপ, তাই ফেসবুকে প্রেম করতেছিলাম, ফেসবুকের দুশ্মনদের কারণে সেটাও বন্ধ করায় দিছে।
আপনাকে অ্যারেস্ট করা হচ্ছে।
কেন, কোন অপরাধে?
আপনার কাছে জাল নোট ছাপানোর যন্ত্র পাওয়া গেছে।
তা জাল নোট কি পেয়েছেন?
না, জাল নোট তো পাইনি।
খালি যন্ত্র থাকলেই আমি অপরাধী?
হ্যাঁ, যন্ত্র থাকলেই অপরাধী।
আমিও আপনার নামে রেপ কেস দেব।
ও মা, কেন?
আপনার কাছেও রেপ করার যন্ত্র আছে।
কি হয়েছে তোমার, এত টেনশন করো কেন?
মেয়ে হয়ে জন্মাইতা তাইলে বুঝতা।
বিয়ের পঁচিশ বছর হয়েছে, সবসময় টেনশনে থাকো, তোমার সমস্যাটা কি সেটা বলবা?
যখন বউ হয়ে আসছি তখন শাশুড়ি ভালো পাই নাই, এখন শাশুড়ি হয়েছি বউ ভালো পাই নাই।
ভাবি সবসময় দেখি টেনশনে থাকেন, কি নিয়ে এত টেনশন করেন বলেন তো?
ভাই বলেন না, বুড়া বয়সে আমার শাশুড়ি প্রেম করে, এটা কি মানা যায়?
কিছু করার নাই ভাবি, বুড়ো বয়সে খোট একটু বেশি ওঠে। তা কার সাথে প্রেম করে?
ভাই একটা অনুরোধ, কারুরে বললেন না আপনার বাপের সাথে প্রেম করে।
সংসার আর করবো না, তোমার বাবা মারে খবর দাও।
আরে এত রাগ করতেছো কেন, তোমার সমস্যা কি সেটা তো বলবা।
আমি কি রান্না বান্নার থাল বাসন ধরার জন্য তোমার বিয়ে করছিলাম?
ঠিক আছে, কাজের মহিলাকে আসতে না করে দেবো, ঝাড়ু দেওয়ার ঘর মোছার কাজ তুমি করবে, এবার খুশি তো?
Bye bye. আমার ঘরের আমি মেম্বার, পরের মাইয়া চেয়ারম্যান।
অরুণ ভাই, বিয়ে করার পরেও শার্টের বোতাম আপনি লাগাচ্ছেন?
না ভাবি, আপনি ভুল বুঝতেছেন, এটা আমার শার্ট না, বউর ব্লাউজ।
হ্যালো
ও দাদু, মোর টিকটক অ্যাকাউন্টে সমস্যা হইছে, এখন মুই কি হরমু?
আপনি এক কাজ করেন, প্লে স্টোরে যান, প্লে স্টোরে গিয়ে আপনার টিকটক অ্যাকাউন্ট আপডেট করেন, সব ঠিক হয়ে যাবে।
মোগো গ্রামে তো প্লে স্টোর নাই, মফিস স্টোর আছে, হ্যাঁ গেলে কি হইবে?
দৌড়াইতেছো কেন? পাগল ধরা গাড়ি আইছে নাকি?
আর বইলো না, গলির কুত্তায় তাড়া করছিল, অল্পর জন্য বেঁচে গেছি।
কুত্তায় কামড়াইয়া মরবে নাকি তার জন্য তাড়া করছে?
এত মাইর খাও তবু তোমার লজ্জা হয় না, তাই না?
আপনি এত বড় পরিষ্কার ডিম কোথা থেকে আনেন?
মামুন স্টোর থেকে, ওনার কাছে পরিষ্কার বড় ডিম পাওয়া যায়।
ও আচ্ছা, তা কত করে ডজন নেয়?
ছয়শো টাকা ডজন নেয় ভাই।
বলেন কি, আমি তো আনি দেড়শো টাকা, একটু ময়লা একটু ছোট এই আর কি।
আপনি তো কেনেন নর্মালি ডেলিভারির ডিম, আর আমি কিনি।
এক বউ থাকা অবস্থায় দ্বিতীয় বিয়ে করার জন্য বাংলাদেশের সংবিধানে
কি হইলো, থামলা কেন? পড়ো, তারপর কি লিখছে?
না থাক, দরকার নাই।
আমি পড়ে শোনাচ্ছি। দুই বউ মিলে নির্যাতন করবে, কারণ বাংলাদেশ সংবিধানে পুরুষ নির্যাতনের কোনো আইন নাই। আম খাবা? আম কেটে দেবো?
তার আগে বলো, তুমি আম পাইলে কোথায়? আমি তো আম আনি নাই।
পাশের বাসার ভাবি খেতে দিল, বলল অনেক মিষ্টি।
মিষ্টি তো হবেই, কাইটে খাইয়ে তারপরে আনছি।
তা কত করে কেজি নিল?
পরীক্ষার্থীদের খাতা দেখে আপনাকে আতঙ্কিত লাগতেছে কেন?
দেখেন না স্যার, উদ্ভট কথা লিখে রাখছে, এখন আমি কি করব বলেন তো?
কি উদ্ভট কথা লিখছে যা দেখে আপনি আতঙ্কিত হয়েছেন?
এক পরীক্ষার্থী লিখছে, এক বাপে যদি জন্ম দিয়ে থাকে তাহলে পাশ করাবি।
তুমি তাড়াতাড়ি এদিকে আসো, তোমার একটা জিনিস দেখাবো।
এখন পারবো না, কুকিং শো দেখতেছি, পরে আসতেছি।
কি হবে এত কুকিং শো দেখে? তোমার হাতের রান্না তো কুত্তায়ও খায় না।
তুমিও তো প্রতিদিন ইংলিশ মুভি দেখো, আজ পর্যন্ত আমি কোনো কমপ্লেন করছি?
এক কাপ দুধ দিবেন, একটু চা করে খাইতাম।
জি ভাইজান হবে, আমি তো কাজ করতেছি, আপনি একটু কষ্ট করে বের করে নেন।
আপনাদের ছাগল তো দুধ দিতে চায় না, এর আগের বার অনেক কষ্টে আধা কাপ দুধ বের করছিলাম।
ফ্রিজ থেকে বের করতে বলছি, আর ওটা তো ছাগল ছিল না, পাঠা ছিল।
ভাবি ফোন দিছে, ফোনটা তুমি রিসিভ করো তো, তা না হলে আমার এক ঘন্টা সর্বনাশ করে দেবে।
হ্যালো ভাবি, ও তো বাসায় ফোন রেখে মার্কেটে গেছে।
খুব ভালো হইছে, তোমার সাথে আমার জরুরি কথা আছে।
বলেন কি ভাবি, আমার সাথে কি জরুরি কথা?
কালকে যে শাড়িটা দিছো না, ওই শাড়িটার সমস্যা আছে, ওই শাড়িটা পাল্টাতে হবে সোনা।
Bye bye, tata.